এই তো ভদ্রতা, হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, সমাজে যে সকল মেয়েরা খারাপ হয়, আসলে কি জন্য খারাপ হতে পারে, তার জীবনে নিশ্চয়ই অনেক দুঃখ কষ্ট বেদনা লুকিয়ে থাকে। একটা মেয়ে যে খারাপ জগতে আসে, খারাপ হয়, তা কি কারণে হয়? আজকে আমাদের সাথে এক আপু আছে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আমাদের আজকে প্রতিবেদন। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, সমাজে যে মেয়েগুলো যে খারাপ হয়, তাদের জীবনে যে আপনার কষ্ট দুঃখ তো অবশ্যই আছে, তো তারই ধারাবাহিকতা নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আপনি আসলে এই যে খারাপ জগতে যে মেয়েদের, যে আপনি যে খারাপ জগতে এসেছেন, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। কি এমন কি একটা কষ্ট দুঃখের জন্য এসেছেন একটু বলেন আপু।
মানুষের জীবনের একটা শুরু থাকে যখন আমার বয়স ছিল 9 বছর, তখন একজনকে আমি অনেক ভালোবাসতাম বা পছন্দ করতাম। কিন্তু তিনি মনে করতো মানে হয়তো পাগলামি সেগুলো, তখন তো অত বয়স হয়নি বা শ্যাম বুদ্ধি হয়ে ওঠে নাই। পরে 12 বছর যখন হইলো তখন মানে কি, তখন তো ভালো লাগার সময়। যখন আমার 15 বছর হয় তখন একটা ছেলে বলতে তার বাসা কুষ্টিয়ায়, নাম মিলন, সে আমাকে অনেক পছন্দ করতো। করার পর সে আমি মানে যাই কিছু না করি বা না করি সেগুলো দেখতো সে। মানে আমার মানুষের যদি 9 বছরে বুদ্ধি না হয় তো 90 বছরে বুদ্ধি হবে না, এরকম কিছু নিয়ে আমার জীবন কাহিনী আজকে আপনাদের মাঝে শোনাবো। যেমন আমি কিন্তু অনেক ভালো একটা মেয়ে ছিলাম লাইফে, আমার মতো ভালো মেয়ে মানে দুইটা নাই। আমি 5 ওয়াক্ত নামাজ, কালেমা, রোজা, মানে কি আমি যতটা পারি আল্লাহর তরফ থেকে আমি সব মানার চেষ্টা করি ফিসাবিলিল্লাহ, আল্লাহর রাস্তে। আমি কখনো চাই না যে আমি খারাপ কিছু করবো, কিন্তু হ্যাঁ আমি খারাপ কিছু এখনও করি না, কিন্তু আমার লাইফে অনেক কষ্ট আছে, যেমন মানসিক অশান্তি। এখন আমার একটা ছেলে একটা মেয়ে, আমার বর আমাকে রাখি 4টা বিয়ে করছে। আমার লাইফের ব্যর্থতা অনেক কিছুই আছে, কষ্ট।
আসলে দর্শক, একটা মানুষ কখন একটা নারীর চোখ দিয়ে পানি বেড়ায়, কান্নাকাটি করে কখন, তার কারণ তার জীবনে এমন কোনো আঘাত কষ্ট আছে যে তার জন্য সে নারী আসলে অনেক দুঃখ বেদনা লুকিয়ে রেখে কান্নাকাটি করে। তো যাই হোক, আপুর জীবন কাহিনী আমরা আরও জানবো। আপু, তারপরে আপনার জীবনে কি এমন কি আর ঘটনা ঘটছে আমাদের জানান।
15 বছর হইল যখন, তখন আমাকে প্রথম সোমবারের দিন তিনি আমাকে বিয়ে করতে মানে মুখ দেখতে এসেছিল, পরে পছন্দ হয়েছিল। এরপর তিনি আমাকে, আমার যে ভাইয়া ছিল তিনি আমার খালাতো ভাই হয়, তিনি বলছিল যে কিছু নিবে না, আবার অনেক কিছু দিবে আমাকে, মানে গহনাগাটি তো আমার আব্বু, আমরা গরিব মানুষ ভাই, অত বড় লোক না, আছে বাপ মার এখন যা সম্পত্তি আছে মনে হয় 2 কোটির উপরে হবে। তারপরে জীবনে বাঁচতে গেলে টাকা দিয়ে কিন্তু মন মানুষের পাওয়া যায় না। একটা জিনিস কি, নিজেকে সবসময় ভালো হইতে হবে, ভালো মনের মানুষ হইতে হবে, ভালো দিক থাকতে হবে। জীবনে খারাপ হইলে যে মানুষ খারাপ হয়, নটিরা যে খালি খারাপ হয়, নটিরা কিন্তু খারাপ, তাদের একটা ভিতরে মন থাকে, তাদের ভিতরে কিন্তু অনেক মায়া থাকে, ভালোবাসা থাকে। যেমন তারা কিন্তু পেটের দায়ে কিন্তু খারাপ কিছু করে, তারা কিন্তু শখ করে কেউ কিন্তু চায় না নিজের স্বামীর সংসার অন্য কিছু খারাপ করতে। এরপর তিনি আমাকে বিয়ে করে নিল। বিয়ে করার পর শুক্রবারের দিন বিয়ে হইলো। হওয়ার পর তার বাসায় আমি এক সপ্তাহ ছিলাম। এক সপ্তাহ পর তিনি আমাকে রেখে গেছিলেন আমার বাপের বাড়ি। রেখে যাওয়ার পরে কখনো নিয়ে যাননি না, তার নাকি টাকা লাগবে। এক আমার আব্বুকে বলছিল টাকা লাগবে, টাকা বলতে আমার আব্বু তখন দিতে পারে না, তাই জন্য উনি আমাকে নগদ টাকা দিছিল 25,000 টাকার মধ্যে ভর বানছিল। সে টাকার জন্য সেই শেষ জীবনের।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়? আপনি বর্তমান থাকেন, দেশের বাসাটা কোথায় আপু?
আমার বাসা মুজিবনগর।
আচ্ছা আচ্ছা, কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করে সুন্দর একটা ভালো জীবন দেয়, আপনাকে যদি কেউ ঘরের বউ করে, তো সেই উপলক্ষে আসলে কি বলবেন?
আমি আর কাউকে এখন আর বিশ্বাস করি না ভাইয়া, কারণ মন নিয়ে তারপরে হাতে 5টা আঙ্গুল যেমন সমান না, মানুষের লাইফের মানুষও কিন্তু সে সমান না।
দর্শক, মানুষের মনে যে কত দুঃখ কষ্ট, আমরা যারা বিভিন্ন অনলাইনে আপনার বিভিন্ন রকমের খারাপ জগতে মেয়েদের দেখি, আমরা মজা নিই, আমরা কিন্তু অনেকজন একটা মেয়ের জীবনে কত দুঃখ কষ্ট থাকে, লুকিয়ে থাকে, এটা কিন্তু জানার চেষ্টা করি না। তো যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেল জীবন কথা মাধ্যম দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে একটা নারীর প্রতি একটা পুরুষ যখন আকর্ষণ হয়, তো একটা মেয়ের জীবনে কত কষ্ট, কত দুঃখ বেদনা লুকিয়ে থাকে। আজকে আমরা সে প্রতিবেদন আজকে আমি তুলে ধরলাম আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তো যাই হোক, সমাজে যে সকল নারী থাকবে তাদেরকে আমরা কোনো সময় অন্ধকার জগতের পথ দেখাবো না, সব সময় আমরা ভালোর পথ দেখাবো। আমরা সমাজে যে সকল পুরুষ আছি, কোনো সময় আমরা মেয়েদেরকে খারাপ নজরে দেখব না। কোনো সময় আমরা সব সময় একটা মেয়েকে ভালো না করতে পারলে কোনো সময় খারাপ করব না, আর ভালোর জগৎ না দেখাতে পারলে অন্ধকারের জগৎ দেখাবো না। তো যাই হোক, আমাদের প্রতিবেদনটি যদি অবশ্যই ভালো লাগে আমাদের YouTube channel like, comment, share ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম জীবনের প্রতিবেদন, খারাপ জগতে মেয়েদের জীবন কাহিনী যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপুর জন্য সবাই দোয়া করবেন। আর আপুর যদি কেউ অবশ্যই ভালো একটা ছেলে যদি জীবন দিতে চান, যদি বিয়ে করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আপুর সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আপু, একটা লাস্ট কোশ্চেন, কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করে সুন্দর একটা জীবন দেয়, আপনাকে যদি একটা ভালো জগৎ দেয়, আপনি কি এই ডিসিশনটা কি নেবেন যে আপনি সব কিছু জীবনে যা করেছেন অতীত ভুলে আপনি বিয়ে করে একটা সুন্দর জীবন করবেন?
শোনেন ভাই, আমি একটা কথা বলি, নারীরা কখনোই চায় না কিন্তু মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, তেমন ভালো মানুষের টাকা পয়সা ছাড়া মানুষ বাঁচতে পারে, কিন্তু একটা ভালো মনের মানুষ পাইলে যদি টাকাও না থাকে, সে যদি তাকে রাস্তায় নিয়ে গিয়ে রাখে, কিন্তু সে ভালোবাসার জন্য কিন্তু তার জন্যই পাগল হয়েই সে কিন্তু রাস্তায় চলে যায়। কিসের জন্য? মুসি বলে না, ডোম ঢুকলাম মুসি ভেদ না করি, ভেদাভেদ না করি, তার প্রেমেই পাগল হয়ে চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মানে আপনার কথা অনুযায়ী আপনি যদি কোনো একটা ভালো ছেলে যদি আপনার সুন্দর জীবন দিতে চায়, যদি বিয়ে করে সংসার করতে চায়, আপনি একমত আছেন নাকি?
তারপরে জন্ম মৃত্যু বিয়ে আল্লাহ পাকের ইচ্ছা, যদি হেদায়েত মানে কোনো ভালো হেদায়েত ছেলে পাই অবশ্যই। জীবনে তো কোনো কিছুই হয় নাই।
না, হ্যাঁ, এখনও তো আপনার বয়সের কিচ্ছু হয় নাই, কেবল তো আপনার বয়সটা শুরু। আপনার বয়সের তো এখন যেহেতু উঠতে আপনার এখনও বয়স বহু আছে। আপনি তো কেবল অল্প বয়সে আজকে আপনি এই জগতে আপনার এই অল্প বয়সে এত কিছু হয়ে গিয়েছে আপনার জীবনে। আসলে আমাদেরই অনেক মায়া লাগছে আপনার দেখে। তো যাই হোক, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের তো কাজই যে মানুষের জীবন কাহিনী, অতীত বাস্তবায়ন তুলে ধরে আমরা আমাদের সমাজে ভালো একটা মেসেজ দিই, জানো আমাদের সমাজে আপনার ভালো পাবলিক যারা যারা অনেক খারাপ ভাই আছে, যারা ভুল করে মানুষকে খারাপ জগতে ঢেলে দেয়, আমরা তাদের উদ্দেশ্যেই বলবো সবসময় মেয়েদেরকে আমরা ভালোর পথ দেখাবো, আলোর পথ দেখাবো, সুন্দর জীবন দেবো। তো যাই হোক আপু, আর আপনার জীবনে আরেকটা কথা, আপনার কি মানে বাচ্চা কাচ্চা আছে নাকি?
আমার একটা ছেলে আছে।
ছেলে আছে। স্বামীর কারণে আজকে আপনি এই অন্ধকার জগতে আসতে পেরেছেন কিংবা এসেছেন। তো যাই হোক, আমরা চেষ্টা করব আপনার এই ভিডিওটা আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলে দিব, আমরা যদি আমাদের অনেক ভালো ভালো ভাইরা আছে, দর্শক আছে, যারা আপনার জীবন কাহিনী শুনে আপনাকে যারা আসলে মায়া করবে, আপনাকে দয়া করবে, অবশ্যই আমরা সে সকল ভালো ব্যক্তি মানুষজন যদি পাই আপনাকে আমরা জানানোর চেষ্টা করব। আর যেহেতু আপনারা আপনার নাম্বারটা যদি আমাদেরকে দিয়ে যান, অবশ্যই আপনার সাথে আমরা পরবর্তীও যোগাযোগ কিংবা কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আর দর্শক, তো যাই হোক, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখতে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেল জীবন কথা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে পরবর্তীও অনেক মেয়েদের জীবন কাহিনী আমরা তুলে ধরব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।